চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী বন্ধুরা, কথা একটা, আমরা ধানের শীষ, ধানের শীষের বাইরে আমরা কেউ না। ধানের শীষের বাইরে যদি কেউ যায়, আমরা ভাঙ্গুড়াবাসী, আমি ভাঙ্গুড়ার থেকে বলতে চাই, ধানের শীষের বাইরে যদি কেউ নির্বাচন করার চিন্তা করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, কোন কেন্দ্রে কেউ এজেন্ট দিতে পারবে না, ধানের শীষের বাইরে কোনো লোক থাকবে না। এই আশাবাদ ব্যক্ত করে সবাই আমাদের ভাঙ্গুড়ার যে ভোট আছে, ভাঙ্গুড়ার ক্যান্ডিডেট আছে, আমাদের কথা দিয়ে যাচ্ছি চাটমোহরবাসীকে, সর্বোচ্চ 50,000 ভোটে ভাঙ্গুড়ার থেকে আপনাদেরকে জেতাই দেব। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আগামী দিনে দুইবার ভোট করার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় ভাইরা, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চাটমোহর উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় নেতা অধ্যক্ষ আব্দুর রহমান কালু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা।